হ্যালো সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো নদীর চিতল মাছের পোনা। যা এগুলো নদীর চিতল মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আমাদের এগুলো নদীর চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, তারপরে আমাদের এখানে রয়েছে নতুন বছরের নতুন লাল রুই মাছের পোনা। এগুলো লাল রুই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা চাইলে যে কোনো সাইজেরই এগুলো লাল রুই মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও এসে নিয়ে যেতে পারবেন এগুলো লাল রুই মাছের পোনা যে কোনো সাইজেরই। হ্যাঁ ভিউয়ার্স, তারপরে আমাদের এখানে রয়েছে নতুন বছরের নতুন আইড় মাছের পোনা। যা আইড় মাছের পোনা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম অরিজিনাল আইড় মাছের পোনা। এগুলো আইড় মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা চাইলে এগুলো আইড় মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সাইজের আইড় মাছের পোনা। তারপরে আমাদের এখানে রয়েছে নতুন বছরের নতুন ভিয়েতনামি শৈল মাছের পোনা। এগুলো শৈল মাছের পোনা আপনার 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের শৈল মাছের পোনা। আপনারা চাইলে যে কোনো সাইজেরই ক্রয় করতে পারবেন। আপনারা 2 থেকে 3 ইঞ্চি, 3 থেকে 4 ইঞ্চি সাইজের পর্যন্ত এবং কি 5-6 ইঞ্চি আমাদের এখান থেকেও ক্রয় করতে পারবেন। তারপরে রয়েছে আমাদের এখানে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এগুলো অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের ক্যাটাগরি লাইনের তেলাপিয়া মাছের পোনা। এগুলো তেলাপিয়া মাছের পোনা আমরা পিস হিসেবে এবং কি লাখ হিসেবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো অরিজিনাল মনোসেক্স টাইগার জাতীয় তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তারপরে আমাদের এখানে রয়েছে থাই পাঙ্কাশ মাছের পোনা, যা 4 ইঞ্চি সাইজের থাই পাঙ্কাশ মাছের পোনা। আপনারা চাইলে 4 ইঞ্চি সাইজের থেকে ধরে আমাদের এখানে যে কোনো সাইজেরই পেয়ে যাবেন থাই পাঙ্কাশ মাছের পোনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সাইজের ক্যাটাগরির থাই পাঙ্কাশ মাছের পোনা। এগুলো থাই পাঙ্কাশ মাছের পোনা আমরা পিস হিসেবে বিক্রি করি। তারপরে আমাদের এখানে রয়েছে নতুন বছরের নতুন ট্যাংরা মাছের পোনা। এগুলো ট্যাংরা মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এগুলো ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তারপর আমরা এগুলো হোম ডেলিভারির মাধ্যমেও পাঠিয়ে থাকি এবং আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন এগুলো ট্যাংরা মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন এগুলো প্যাকেটে আমরা ট্যাংরা মাছের পোনা বিক্রি করি।